হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে আবার চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো যাচ্ছি আমরা নিচে, লিফটের মধ্যে আসি, যাবো একটু শাক কেনার জন্য। একটু শাক খাইতে ইচ্ছা করতেছে, গিয়ে একটু শাক কিনে আনি। চলো তোমরাও। হ্যালো ভালোবাসার মানুষরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি তোমরাও সবাই ভালো আছো। যারা আমার ভালোবাসার মানুষ তারা অলওয়েজই আমার ভালোবাসার মানুষ হয়েই থাকবা। আর যারা আমার হেটার্স আছো, যারা
গাইস
পুরো ভিজে গেছি। আসছি কি করতে, হলাম কি, আসছি শাক কিনতে, গেছি ভিজা। এটা কোনো কথা?
রে
ওয়েদারটা জোস, ওয়েদারটা খুব জোস।
দেখো, টাটা।
এই যে নারিকেল গাছটা, হ্যাঁ, এই নারিকেল গাছটাতে নারিকেল গাছ নিচের মধ্যে শাকালা শাক বিক্রি করে, উপরে তো নারিকেল বেটার মাথায় পড়ে, কেমন হইব আল্লাহ,
তাহলে কি
নারকেল পড়ে না তো?
কেন ধরে না?
নারকেল পড়ে না কোনোদিন নিচে?
পড়ে তো, আমাদের এলাকাতে, আমাদের এলাকাতে প্রচুর পরিমাণ নারিকেল সুপারি হয়, শুকায় গেলে নারিকেল পড়ে যায় আপনা আপনি।
না, আমার তো দেখিনি কোনোদিন নারকেল পড়ে। আর শুকাই গেলে, শুকাই গেলে পড়ে, নারকেল পড়ে, শুকাই গেলে পড়ে,
হ্যাঁ
আমি বলি শুকানোর সময়টাই দেয় না।
কাঁচাটা পড়ে না কোনো, কাঁচাটা পড়ে না তো।
হ্যাঁ, কাঁচা তো পড়ে না, একদম শুকায় গেলে পড়ে। আমাদের গ্রামে তো পড়ে ঠুস করে। আবার ছোট ছোট ডাব, ওটা হয় না, ওটা কি বলে জানো জানি না, ওইটা টুস টুস করে পড়ে যায়। বৃষ্টি কি কমছে না বাড়ছে?
কমবে।
আল্লাহ কি বৃষ্টি। আমরা কতক্ষণ এখানে দাঁড়ায় থাকবো?
আমি তোমার বলছিলাম
কতক্ষণ দাঁড়ায় থাকবো? বৃষ্টিতে ভিজতেছো না? তোমাদের ঠান্ডা লাগবে না? তোমরা বৃষ্টিতে ভিজতেছো, ঠান্ডা লাগলে অনেক কষ্ট হয় না?
তোমরা ওইটার উপর।
যারা আমার হেটার্স, তারা আগে আমার হেটার্স ছিল না, এখন আমার হেটার্স হইছো তোমরা, কারণ আমি সত্য কথা বলছি সেই জন্য। অ্যাকচুয়ালি তোমরা বারবার একটাই কমেন্ট সবসময় লেখো, আমি ওদের ব্যাপারে নাক গলাই, ওদের ব্যাপারে নাক গলাই। আসলে তোমরা কি মানে ভাত মাছ খাও না? তোমরা কি কিছু বোঝো না, নাকি না বোঝার ভাঙ ধরে থাকো? আমি ঠিক বুঝতে পারি না, আমি ঠিক জানি না। অ্যাকচুয়ালি আমার যতটুকু মনে হয় যে তোমরা সবটা জেনেও কেন এমন করো আমি বুঝতে পারি না। তো তোমরা যা বলার বলো, তাতে সত্যি আমার কোনো কষ্ট হয় না, কিন্তু আমার কথা হলো আমি সত্য কথা বলছি বলে তোমাদের এত জ্বলন হইতেছে, এত কষ্ট হইতেছে কেন, আমি এটাই বুঝি না। আমি আখি ভাবিকে নিজের কাছ থেকে দেখছি, নিজে দেখছি, আমি তাদের পাশের বাসায় থাকি, অলওয়েজ তারা আমার বাসায়, আমি তাদের বাসায় আসা যাওয়া করছি। তো আমি আমার থেকে বেশি তোমরা জানো না তাকে, তোমরা চিনো না, আমি তাকে চিনি যে সে কেমন, কি ধরনের। তো তার সব সত্যটাই একদিন বের হয়ে আসবে, এটা স্বাভাবিক।
আসবেই, কিন্তু সেটা এত তাড়াতাড়ি আসবে এটা আমি কখনো চিন্তা করি না। অলরেডি দেখো এসে পড়ছে তার সত্য, তার ব্যবহার, আচার ব্যবহার কেমন। আমি তাদের ব্যাপারে একটু নাক গলাইতে যাইও নাই, তাদের পার্সোনাল ব্যাপারে আমি কোনোদিনও নাক গলাই নাই। আমি সেই দিন কথা বলবো বলছি বারবার, সেই দিন লাইভে এসেও আমি বলছি যে আমি বলবো আখি ভাবির ব্যাপারে কথা বলবো বলছি, কিন্তু সেটা খারাপ না ভালো সেটা আমি লিখি নাই। আমি তার ব্যাপারে ভালো কথাই বলবো বলছিলাম এবং ভালো কথা বলে আমি ভিডিও বানাইছিলাম। কিন্তু সে যদি এসে আমাকে কমেন্টে হিট না করতো তাহলে আমি কখনোই তার ব্যাপারে কথাগুলো বলে দিতাম না লাইভে এসে। সে হিট করার কারণে আমি সত্য কথাগুলো সব লাইভে এসে বলে দিছি। আর সত্য কথা বলার জন্য তোমাদের সবার এত পরিমাণ ফোসকা ফুটে গেছে, এত পরিমাণ যা বলার বাহিরে। তো তোমাদের ফোসকা ফুটুক আর যাই হোক না কেন, আমি সত্য বলবো। আমি কখনো কোনো দিন আজ পর্যন্ত মাথা নত করে চলি নাই, আমি কারো কাছে মাথা নত করি না, এক আল্লাহ ছাড়া আমি কারো কাছে মাথা নত করি না, আল্লাহ আল্লাহ রাসুল ছাড়া কারো কাছে মাথা নত করবো না। আমি সদা সত্য কথা বলি, সদা সত্যর পিছনে চলি, সো সত্যর পিছনেই থাকবো, সদা সত্য কথাই বলবো। এতে কি আমাকে ভালো জানলো কি আমাকে খারাপ জানলো তাতে আমার সত্যি কিছু যায় আসে না। কারো ভালো বলাতে আমি অস্কর পাবো না, আর কারো খারাপ বলাতে আমি পচে গলে মরে যাব না, এমনটা না। আমি আমার জায়গায় থাকবো। তো আমি যে সত্য কথা বলি এটা তোমাদের কাছে একদিন হলেও প্রমাণ হবে, একদিন হলেও তোমরা বুঝতে পারবা যে আমি সত্য কথা বলছি, কারণ আখি কেমন সেটা আমি জানি।
প্রচুর বৃষ্টি, তোমরা ভিজতেছো, তোমরা ঠান্ডা লেগে যাবে। আমরা বড় মানুষ, আমাদের ঠান্ডা লাগলে সহ্য করতে পারবো, তোমরা ছোট মানুষ, তোমরা কি করে সহ্য করবা? তোমরা ভিজো না, ভিজো না, উপরে উঠো। তুই ছাদে গিয়ে ভিজ, তুই ছাদে যা। জানি না, জিজ্ঞাসা করি দাঁড়া।
তো গাইস দেখলাম আমরা বৃষ্টিতে একদমই ভিজে গেছি, এই যে অলরেডি আমি ভিজে গেছি, আর উনি তো পুরাই ভিজে আসছে। এখন আবার যাবে ছাদে ভিজতে, ছাদে নাকি যাবে, দেখা যাক ছাদে খোলা থাকে কিনা।
আমি এই বৃষ্টির দিনে খুব মিস করতেছি একজন,
যদি বৃষ্টি অফ হয়ে যায় তাহলে ছাদে যাওয়া হবে না, আর যদি বৃষ্টি থাকে তাকে তাহলে হবে।
আমি একজনকে মিস করতেছি।
এই দেখো শাক কিনতে গিয়ে কতগুলো শাক নিয়ে চলে আসছি
বলো কাকে মিস করতেছি?
বৃষ্টিকে। আমরা এখন কি অবস্থা হয়েছে, আমার মাত্র জ্বর থেকে উঠছি, 2 দিন হয়েছে, এখনই বৃষ্টিতে এভাবে ভিজে গেছি, আল্লাহ জানে কি হবে।
গত বছর এই দিনে আমরা ফ্রেন্ড সার্কেলরা সবাই ছুটির পরে কি ভিজাটা ভিজছি।
তো আমরা চলে আসছি।
তো গাইজ, আমরা যাচ্ছি বৃষ্টিতে ভিজতে। অবশ্য আমি ভিজবো না, আমি তো জ্বরের তে উঠছি, আমার ভিজতে দিবে না। এই যে ওনারা ভিজবে, ওনারা সবাই ভিজবে এখন। এই যে ওনারা সবাই ভিজবে, কিন্তু আমার ভিজা হবে না। তো চলো তোমাদের সাথে যারা ভিজার ভিডিও শেয়ার করব।
এটা অনেক আগের ভিডিও ছিল, এই ব্লগটা আমি রেডি করে রাখছিলাম হসপিটালে যাওয়ার আগে। যেই দিন আমি হসপিটাল ভর্তি হই সেই দিন আমার এই ব্লগটা রেডি করা ছিল, সেই দিন এই ব্লগটা যাওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি অসুস্থ হয়ে যাই আর সকালে হসপিটাল ভর্তি হয়ে যাই, যার কারণে আমার এই ব্লগটা বা এই ভিডিওটা আপলোড করা আর হয়নি। তো সেই ভিডিওটা আজকে আমি রেডি করে তোমাদের জন্য নতুন করে ভয়েস ওভার দিয়ে সুন্দর করে এই ভিডিওটা আজকে তোমাদের জন্য রেডি করে
কি পজিশনে আছি, আমি ভিজতে পারতেছি না। দেখো আমার পজিশন, এই যে আন্ডা বাচ্চা কোলে নিয়ে বসে আছি। এই যে আন্ডা বাচ্চা, কথা বলো, দেখছেন আন্ডা বাচ্চা কোলে নিয়ে বসে আছি আমি। এই যে ছাদে আমি এখানে দাঁড়ায় আছি, এখানে ভিজতেছে, দেখছো? এই দেখো ওরা কি করতেছে। দেখো গাইস, জোরসে বৃষ্টি, সবাই ভিজতেছে, কিন্তু দুঃখের ব্যাপার আমি ভিজতে পারতেছি না। আমার ভিজার কপাল নাই, আমি কি করে ভিজবো বলো?
আজকের ব্লগটা এখানেই বিদায় নিচ্ছি আজকের মতো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার হাজির হব, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো যারা আমার ভালোবাসার মানুষ তাদের জন্য আমি এত কষ্ট করে ব্লগ বানাই, তো তারা আমাকে সাপোর্ট করে, ইনশাল্লাহ সামনেও সাপোর্ট করবে। তো ভালো থেকো তোমরা।